আবাস যোজনার ফের সার্ভে, এগরায় বিডিও অফিসের কর্মীকে ঘিরে ব্যাপক বিক্ষোভ ছড়ালো উত্তেজনা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে শনিবার দুপুরে উত্তেজনা ছড়ালো। আবাস যোজনা চূড়ান্ত তালিকা প্রকাশের পরও পুনরায় সার্ভে করার প্রতিবাদে বিডিও অফিসের কর্মী নন্দগোপাল সরকারকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, এই সার্ভের মাধ্যমে বহু যোগ্য প্রাপকদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। জানা গিয়েছে, এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন ধরে আবাস যোজনার প্রাপক নির্বাচনের জন্য পর্যবেক্ষণ ও যাচাই পর্ব চলছিল। অভিযোগ, সমস্ত ধরনের পর্যবেক্ষণ পর্ব মিটে যাওয়ার পর যোগ্য প্রাপকদের চূড়ান্ত তালিকাও প্রকাশ হয়ে গিয়েছে। এরপর হঠাৎ করে ফের নতুন করে সার্ভে করার নির্দেশ আসে। সেই সার্ভে করার জন্যই বরিদা পঞ্চায়েত কার্যালয়ে আসেন বিডিও অফিসের কর্মী নন্দগোপাল সরকার। নতুন করে সার্ভে শুরু হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে পঞ্চায়েত কার্যালয়ে তাকে ঘিরে শুরু হয় ব্যাপক বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, চূড়ান্ত তালিকা প্রকাশের পর নতুন করে সার্ভে করার অর্থ হলো যোগ্য প্রাপকদের নাম বাদ দেওয়া চক্রান্ত। বিডিওর আশ্বাসে বিক্ষোভকারীরা এদিন তাদের অবস্থান তুলে নেন।
দাদা, কি অভিযোগ রয়েছে?
আমাদের অভিযোগ যে আমরা আবাস যোজনার বাংলা আবাস যোজনার যে নামগুলো দিয়েছিলাম সে নামগুলোর একবার, দুবার, তিনবার, চারবার ইনকোয়ারি হয়েছে, আবার ডবল আবার যে ইনকোয়ারির জন্য আমাদের অভিযোগ সেই জায়গায় আমরা তৎকালীন মাটির বাড়ি দেখিয়েছিলাম, সেই জায়গায় আবার যে ইনকোয়ারি হবে সেই জায়গায় আমাদের অভিযোগ।
কি ইচ্ছাকৃত নাম কাটা হবে বলে এটা হচ্ছে নাকি?
আমার তো সেই কথাই মনে হচ্ছে।
মানে এই ইনকোয়ারির পরে কি নাম কেটে দেবেন ভয় পাচ্ছেন?
হ্যাঁ, সেই সেই অভিযোগ তো আমার, সেইটাই আমার ব্যক্তিগত, আমি সেটাই চাইছি যে কেন নাম কাটা হবে। আমরা তৎকালীন মাটির বাড়ি দেখিয়েছিলাম, আমার আমরা ইনকোয়ারিতে পাস করেছিলাম, আমরা দেখিয়েছিলাম যে আমাদের তৎকালীন মাটির বাড়ি ছিল, কিন্তু বর্তমান অবস্থায় আমাদের যদি আবার ইনকোয়ারি হয় কার নির্দেশে হচ্ছে, কে করছে, আমরা সেটা জানতে চাই।
এই নিয়ে কতবার ইনকোয়ারি হলো?
এই নিয়ে প্রায় তিন চারবার।
ফাইনাল চূড়ান্ত তালিকা কি হয়ে গেছিল?
হ্যাঁ,
তারপরে আবার ইনকোয়ারি হয়েছে।
তারপরে আবার ইনকোয়ারি, সেই জায়গায় আমাদের অভিযোগ। আজকে আজকে পাবলিক সবাই এসছে, সবাই তারা বলবে।
আপনার নাম?
আমার নাম কেদার জানা, বাড়ি সটরং।
বাড়ি?
কি ঘটনা হয়েছে, কি অভিযোগ রয়েছে?
আমরা বরিদা গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি, আমাদের যে আবাস নিয়ে বিডিও সাহেব সার্ভে করতে পাঠিয়েছেন। আমাদের বক্তব্য হচ্ছে এই যে সার্ভেটা যে হচ্ছে, মানে আজকে আবার নতুন ভাবে করবেন। এর আগে আমরা বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রায় আটশো মতো আমরা আবাস যোজনার নাম পেয়েছি, বাকি আছে তো বারোশো কত, সেই নামটা আবার পুনরায় কাটতে চাইছেন। আমাদের দাবি হচ্ছে আগে যে সার্ভে হয়েছিল যারা পেয়েছে সেই এটা আগে বিডিও সাহেব বা ওনার যে প্রতিনিধি এসছেন বলুন যে এটাতে ভুল আছে, আমাদের এটা এটাই হচ্ছে দাবি। আর যদি বিডিও সাহেব যদি মনে করেন যে আমাদের কালকে জনপ্রতিনিধিরা গেছিল তাদেরকে বলেছে যে ফিফটি পার্সেন্ট নাম তো কাটতে হবে, তাহলে আমাদের দাবি হচ্ছে ফিফটি পার্সেন্ট কেন, আমাদের বরিদা গ্রাম পঞ্চায়েতে তেরোশো মতো নাম আছে, সবটাই কেটে দিক, এটা আমাদের দাবি, এটাই আমাদের দাবি। না হলে আমাদের দাবি হচ্ছে সেই একটাও কাটা যাবে না। আর অবৈধ ঘরগুলো আগে যেগুলো কাটা হয়েছে সেগুলো পুনরায় সংযোজন করতে হবে, আমাদের এইটাই তো দাবি। বিডিও সাহেব হুমকি দেখাচ্ছেন যে পুলিশ নিয়ে আমরা যাচ্ছি, আমরাও তো এখানে নিজস্ব হয়ে আছি। আমরা যদি বিডিও সাহেব মনে করেন যে আমাদের তো ধরে নিয়ে যাবেন, আমরা তো যেতে ইচ্ছুক।
আপনার নাম?
আমার নাম কেদারগিরি, বাড়ি হচ্ছে সরডং এক নম্বর সংসদ।
বাড়ি? স্যার, কি কি অভিযোগ কি রয়েছে, কি সমস্যা কি রয়েছে এখানে?
সমস্যা কিছুই না। আপনি কোন পার্টি?
আমি মিডিয়া সাংবাদিক।
সাংবাদিক। ওই ঘরের একটা রিভেরিফিকেশনের কাজ চলছে, ঘরের একটা রিভেরিফিকেশনের কাজ চলছে, এইটাই। এটা পঞ্চায়েতের অর্ডার এসেছে সরকার থেকে, সেইটাই আমরা এনকোয়ারি করতে এসেছিলাম। সেই
না না বলতে
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।